আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার অনেকগুলো কাপড় আসছে ঢাকার থেকে, আমার অর্ডারি মাল। আমার মতো যারা ঘরে সেলাই কাজ করেন তাদেরকে বলছি, সেলার সাথে সাথে অল্প কাপড় নিয়ে আপনারাই আমার মতো ব্যবসা শুরু করুন। দেখবেন অবশ্যই আস্তে আস্তে আপনার ব্যবসাটা বড় হয়ে যাবে। আমিও ব্যবসা শুরু করেছি অল্প টাকা নিয়ে, বেশি দিন হয় নাই। আমি এইবার থেকে আমি পাঁচবারই মাল আনছি। ইনশাল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার সব কাপড়ে বিক্রি হয়ে যায়। এগুলো হচ্ছে সব সুতির কাপড়, অনেক সুন্দর সুতির মধ্যে, কম দামের মধ্যে। তাড়াতাড়ি ব্যবসাতে লাভ করতে পারবেন না, আস্তে আস্তে আপনার অবশ্যই দেখবেন আস্তে আস্তে আপনার ব্যবসাটাও বড় হলো, কিছু টাকাই আপনি পাবেন। প্রথমত আপনি বেশি লাভের আশা করবেন না। আমি যে কয়েকবার মাল আনছি, বিশ্বাস করুন, আমি কোনোবার সব খরচ বিরচ কেটে বা 200-300 বা 500, 1000 এর চেয়ে বেশি লাভ আমি করি নাই। প্রত্যেকবার আমি মাল আনছি 20,000 বা 15,000 ওইরকমই নিয়ে আসছিলাম। আগে প্রথমত আপনার কাস্টমার রাখতে হলে নিজের থেকে আগে ছাড় দিতে হবে। ব্যবসাতে প্রথমত বেশি লাভের আশা করবেন না, দেখবেন আপনার ব্যবসাটাও হবে না। সীমিত লাভ করুন, ব্যবসাটা বড় করুন। দেখুন এই কালারগুলো অনেক সুন্দর, এটার মধ্যে চারটা কালার আছে। অনেক বড় কাপড়গুলো এর আগে আমি আনছিলাম। এটা লং আছে 46 বা 47। এগুলো হচ্ছে জমজম। আপনারা কাপড়গুলো দেখলেই, ধরলেই বুঝতে পারবেন কাপড়গুলো কীরকম। এটা একটু দামের মধ্যে। আপনারা যতই দামের মধ্যে যাবেন ততই ভালো কাপড় পাবেন। এই কাপড়গুলো ধরলেই বুঝতে পারবেন কাপড়গুলো আসলে কীরকম। অনেকে সুতির কাপড় বলে সব দিকে গোলায় ফেলে, বলে কি এত দাম কেন। আপনারা আগে কাপড়গুলো মিলাই দেখবেন। এগুলো হচ্ছে বেডশিট বাটিকের মধ্যে। আমি শুধু পাঁচটাই আনিয়ে আসছি, জানি না এগুলোর কালার যায় কিনা। আগে আমি একটা ব্যবহার করব, তারপরে হয়তো বলতে পারবো কালার যায় কিনা। ওরা তো দেওয়ার সময় বলছিল কালার যাবে না। এগুলো আপনারা ডেলি ব্যবহার করার জন্য নিতে পারেন কম দামের মধ্যে।
আমার এখানে চারটা কালার আছে, দুইটা কালার একই হয়ে গেছে। এগুলো আমি আপনাদেরকে খুলে খুলে দেখাবো, অবশ্যই কমেন্ট করে জানাবেন।